তো hey guys, good morning, welcome back to my channel. তো আজ আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস আমরা রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। তো
তো আজকের ব্লগের আমাদের কোনো ডেস্টিনেশন নেই। তো বাড়ি থেকে বেরোই, বেরিয়ে কিছু একটা চা বিস্কুট কিছু খেয়ে তারপরে আমরা যাব, দেখি কোথায় যাওয়া যায়। তো চলো যাওয়া যাক।
তো দেন গাইস এখান থেকে আমরা চা খেয়ে আবার বেরিয়ে পড়বো।
তো দত্তপুলিয়া মোড়ের মাথা হয়ে আমরা এখন যাচ্ছি ranaghat এর দিকে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা কত বাজে।
এইখান থেকে আড়ংঘাটা অব্দি রাস্তা পুরোটা বাজে, ঠিক আছে? তো আমরা এখানে এখান থেকে দত্তপুলিয়া, ওরে বাবা, হুম
এই আস্তে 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 আস্তে।
হুম হুম লাদাখের অফরোডিং, এই যে এই জায়গা, বাবা।
তো গাইস রাস্তায় এত পরিমাণে ধুলো, বাধ্য হয়ে সায়ন হেলমেট পরছে।
আর তুই
বাধ্য হয়ে তুই হেলমেট পরছিস সেটাই বলতেছি।
আর তুই
আমি হেলমেট পরবো না এখন।
হুম
হ্যাঁ বসে থাকবো এখানে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
ক্যামেরা দিয়ে
তো গাইস আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন ভালোই রোদ ছিল আকাশে, আর এখন হুট করে আকাশটা প্রচন্ড পরিমাণে মেঘলা হয়ে যায়। তো বৃষ্টি অবশেষে একটু কমলো, তো এখন আমরা বেরোবো।
চলো রাস্তায় আবার দেখা হচ্ছে, আমরা বেরোই এখন, দেখা যাক কতদূর যাই আজকে আমরা।
সামনেই হাইওয়ে।
তোমরা জাস্ট রোডটা দেখো,
ওয়েদার গাইস, ওয়েদার কতটা সুন্দর আছে। বাট একটু আগেই খারাপ ছিল ওয়েদারটা, কিন্তু এখন পুরো ঠিকঠাক।
তোমরা আশা করি বুঝতেই পারছো রাস্তাটা কতটা ভালো। আর যারা যারা এই রাস্তায় এসছো আগে, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখানে কিছুটা দাঁড়াবো, দু একটা ফটো ক্লিক করে তারপরে আমরা আবার বেরোবো আগে। তোমরা তোমরা দেখতে দেখো, দেখতে থাকো।
যে কত অ্যাক্সিডেন্ট হয়।
না অ্যাক্সিডেন্টের কথা তুলিস না, অ্যাক্সিডেন্টের কথা তুলিস না, ঠিক আছে? ওহ
আমরা আগের দিন যাচ্ছিলাম krishnanagar এ, সেদিনে পুরো রাস্তা পাড়ার লোক ছিল।
বলিস না, বলিস না।
আমরা এখন এখান থেকে দাঁড়াবো হচ্ছে krishnanagar। krishnanagar থেকে আমরা কিছু খাবো, খেয়ে দিয়ে আমরা আবার আগের দিকে বেরিয়ে পড়বো। কিন্তু তার আগে krishnanagar যখন আমরা এসেছি একটা ভালো কথা মনে পড়ে গেল, যেহেতু আমার গাড়ি নিয়েছি সবে দু মাস হয়েছে, তো আমি krishnanagar থেকে আমার শোরুমে ঘুরে যাব। যদি আমার নাম্বার প্লেটটা হয়ে যায় তাহলে আমি ওখান থেকেই নিয়ে যাব। তো যদি যাই তাহলে তোমরা অবশ্যই ব্লগে দেখতে পারবে। দেখি কি হয়। আগে আমরা krishnanagar দাঁড়াবো, দাঁড়িয়ে কিছু খাবো। এখান থেকে krishnanagar মিনিমাম পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, দেখি কতক্ষণে আমরা পৌঁছাই, তারপরেই আমরা যাবো krishnanagar থেকে কিছু খেয়ে আমরা আবার বেরিয়ে পড়বো। আর ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ, এতটা সুন্দর ওয়েদার। এখন হাই রোডে যদি কোনো রকম বৃষ্টি পড়ে তাহলে আমাদের ভেজা ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না।
ও মানে এদিকে দেখ, এদিকে দেখ, চ্যানেলটা শুধু ওর, ঠিক আছে? আমার না, যত ডায়লগ সব ও দিচ্ছে, আমার আমার কোনো ইয়ে নাই।
তুইও বল, তুই তো কথাই বলিস না, তুই তো কথা বলার সময় তুতলে যাস, কি করে বলবি তুই? শোরুমে ঢুকে আমি আর ঈশা একটু এদিক ওদিক বাইকের জ্যাকেট, শোরুম আর কি কি নতুন বাইক এসছে আমরা একটু explore করছিলাম। তো এখানে হিমালয়ান আছে নতুন, এটা রয়্যাল এনফিল্ড আছে। দেন আমরা চলে গেলাম জিটি সিক্স ফিফটির দিকে। তোমরা জাস্ট কালারটা দেখো, আমারও খুব পছন্দের বাইক ছিল, কিন্তু আমি এটা নিয়ে নিয়ে আমি ক্লাসিক থ্রি ফিফটি নিয়েছিলাম। আর তোমাদের যেটা বলেছিলাম যে আমার নাম্বার প্লেটের কাজ হবে আজকে, তো দেখতে দেখতে নাম্বার প্লেটটা চলে এসছে, নাম্বার প্লেটটা লাগানো হয়ে গেছে। আর এদিকে ঈশা ফটো তুলছিল, নিজের ফটো তোলায় ব্যস্ত ছিল। কমপ্লিট দাদা? আচ্ছা আসছি তাহলে।
এই চারটা মিরর ভিতরে ভিতরে মিররটা আছে, চল না প্লিজ প্লিজ।
না নো নো ইয়েতে mothershut গিয়ে। তো এখন আমাদের কাজ কমপ্লিট। তো আমরা এখন আমরা সকালে খেয়েছি, তারপর আমরা আর কিছু খাইনি। তো আমরা এখন এখান থেকে mothershut থেকে কিছু খেয়ে আমরা আবার বেরিয়ে পড়বো।
চলে এসেছি mothershut গাইস। ওকে, হুম, গাড়িটা কোথায় রাখবে?
কোন দিকে বসবো?
চল চল। হ্যাঁ,
আমরা mothershut এ যাওয়ার পরে মাটন কষা, বাসন্তী পোলাও আর হচ্ছে দু রকমের কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। তো অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই একটা সুন্দর রোবট আমাদের কোল্ড ড্রিঙ্কস দুটো নিয়ে এসেছিলো।
কেমন খাবার?
এটা ভালো লাগছে? হুম,
মোটামুটি।
এইটা
কোনটা?
এইটা
না না, অন্য কিছু দেখ,
ওকে, অন্য কিছু। এইটা
তোর যেটা পছন্দ সেটা নে, আমার পছন্দ না এগুলো। জলদি কর, বাড়ি যাবো, রাত হয়ে যাবে কিন্তু।
দেখবো, ভালো লাগছে, মানে শাড়ির সঙ্গে পরবো।
না নিবি কি?
এটা না,
কোনটা নিবি?
দেখছি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। না একটা নিয়েছি, এটা একটা নিয়েছি। এই ক্লিপগুলো কি জোড়া করে নাকি পিস করে? এইগুলো? হ্যাঁ, এইগুলো ওইগুলো ওইগুলো কোনটা কোনটা নেবো? হ্যাঁ এটা নেবো,
আমার তো পছন্দ না, আমার এগুলো একটাও পছন্দ না।
আর কিছু না।
আর কিছু না। কত হচ্ছে? অনলাইন হবে তো? আচ্ছা, কিউআরটা দিন।
তো গাইজ এখন খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির দিকে বেরোচ্ছি। তো দেন দেখতে থাকো তোমরা। আর একটা হ্যাঁ ইয়ারিং নিলাম।
রেডি রেডি, জলদি।
হুম, লাগাই দাও। এইভাবে তো হচ্ছে,
এটা টান, এবার দে।
ঠিক আছে ঠিক আছে। সাদা
হচ্ছে
হুম
কমপ্লিট, ঠিক আছে চল।
তো আজকের মতো সব কাজ কমপ্লিট করে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়ছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরের ব্লগে।